সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা Sweden থেকে বলছি। আমি প্রথমে আপনাদেরকে বলি, আমার একটু ঠান্ডা লেগেছে, একটু বুঝতে কষ্ট হতে পারে আপনাদের, তারপর একটু বুঝে নেবেন কষ্ট করে প্লিজ। আমি এখানে তৈরি করবো আজকের মোটা চাল দিয়ে ভাতের রান্না করার যে মোটা চাল, আমরা যে ভাত রান্না করি সেটা দিয়ে গরুর মাংস দিয়ে কিভাবে খুব মজার একটা বিরিয়ানি রান্না করা যায় জাস্ট 10 মিনিটে। আসুন শুরু করি। আমি এটা পাতিল দিয়ে দিলাম। সেখানে আমি সবার প্রথমে আমি যে লাল চাল, ভাতের মোটা চাল, সেটা আমি একটু সিদ্ধ করে নেব 70% পর্যন্ত। আমি দেখাচ্ছি, দেখেন আপনারা কিভাবে এটা সহজে আপনারা তৈরি করতে পারবেন। এই যে লাল মোটা চাল বাচ্চারা খেতে চায় এবং এটা তৈরি করে দেখবেন এটা আপনারা পোলাওকের চালের চেয়ে অনেক মজা লাগবে। একটু হলুদ দিয়ে দিলাম জাস্ট কালারটা ভালো আসার জন্য। আমি একটু এখানে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। ভাতটা আমার যখন এরকমের 60 থেকে 70% হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নিব। আমি এটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে আমি তেল দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে। আপনারা দেখেন এই প্রসেসটা, এরকম ভাতের চাল দিয়ে ঘরে থাকা রান্না করা ভাতের চাল দিয়ে কিভাবে এত মজার বিরিয়ানি রান্না করতে পারেন। এটা কিন্তু তেহেরির মতন হবে, খুবই মজার। আমি এখানে পেঁয়াজ দিলাম 1 মুঠো, ঘি দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণে। এটা একটু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 3-4টা। আমি ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমি এখন এই যে ভাতটা এখানে আমি দিয়ে দিলাম। ভাতটা আমি কিন্তু ঝরিয়ে নিয়েছি, মার ঝরিয়ে নিয়েছি। ভাতটা এখন আমি ভালোভাবে এই ঘিতে ভালো করে ভেজে নেব। একটু দেখেন আপনারা কষ্ট করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমি আশা করি আপনারা চেষ্টা করবেন। এখন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, 2 টেবিল চামচ পরিমাণে, ছোটো চামচটা। আমি লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন, যতটুকু লাগে ততটুকু দিবেন। সুন্দর করে আমি ভাতটাকে ভালোভাবে ভেজে নেব। ভালো করে কিন্তু ভাজতে হবে ভাতটাকে, 5 মিনিট ধরে এই ভাতটা কিন্তু ভাজতে হবে। দেখেন একটা ভাতও কিন্তু লেগে যাবে না, ঝরঝরা হবে। আমার মাংস রান্না করা ছিল গরুর মাংস আলু দিয়ে, আমি সেটাই উপরে দিয়ে দেবো। আমি গতকালকে রান্না করেছি, সেখান থেকে কিছু মাংস আছে, এটা দিয়ে আমি এই বিরিয়ানি রান্না করে ফেলবো। এটা কিন্তু খুবই মজার বিরিয়ানি, তেহেরির মতো স্বাদ হয়। আপনারা প্লিজ একবার অন্তত ট্রাই করে দেখবেন এইভাবে ভাতের চাল দিয়ে সিদ্ধ কিভাবে এই বিরিয়ানিটা রান্না করবেন। যদি মজা না লাগে আপনারা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে এসে বলে যাবেন যে আপু এটা মজা হয়নি। রেহানা রেসিপি মানি অবশ্যই সহজ রেসিপি, সবার হাতের নাগালে রেসিপি তৈরি করি আমি। এভাবে করে সুন্দর করে এগুলোরে মিক্স করে দেবো, একদম ভাতের সাথে উল্টিয়ে পাল্টিয়ে মাংসগুলো আমি মিক্স করে, আমি অর্ধেকটা মাংস দিয়েছি, বাকি অর্ধেকটা আমি এখন দিয়ে দেবো এখানে।
দেখেন, এইভাবে করে আপনারা অন্তত একবার রান্না করবেন, দেখবেন বাচ্চারা এবং আপনি নিজেই বলবেন এত মজার বিরিয়ানি কিভাবে হতে পারে। যদি মজা না লাগে আমাকে কমেন্টস বক্সে এসে বলে যাবেন যেটা মজা হয় না। প্লিজ আপনারা অবশ্যই তৈরি করবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর আমার গলাটা একটু ভেঙে গেছে ঠান্ডার জন্য, দুঃখিত আপনাদের কাছে, সরি, একটু কষ্ট করে বুঝে নেবেন। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।